আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের Ilish dot com Facebook page থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। সব সময়ের মতো এইবারও আমরা হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আমাদের চাঁদপুরের ঐতিহ্যবাহী Rupali Ilish নিয়ে। দেখতে দেখতে ইলিশের সিজন প্রায় শেষ পর্যায়ে, অর্থাৎ হাতে গোনা আর মাত্র এক মাস বাকি আছে। এই এক মাসেই আপনারা Rupali Ilish পাবেন। এরপর অক্টোবর মাসের সাত তারিখ থেকে শুরু হয়ে যাবে বাইশ দিনের মা ইলিশ ধরা রক্ষা অভিযান। অর্থাৎ অক্টোবর মাসে এই বাইশ দিন ইলিশ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। এই সময় আপনারা কোথাও কিন্তু আমাদের চাঁদপুরের পদ্মা মেঘনার Rupali Ilish পাবেন না। বিভিন্ন জায়গায় হয়তো আপনারা সামুদ্রিক ইলিশ পাবেন, কিন্তু মিঠা পানির যে সুস্বাদু ইলিশ সেটা আপনারা কোথাও পাবেন না। তাই এখনও যারা আপনারা ইলিশ সংগ্রহ করেন নাই কিংবা ইলিশের ডিম সংগ্রহ করেন নাই, আপনারা যত দ্রুত সম্ভব ইলিশ সংগ্রহ করে নিন এই এক মাসের মধ্যে। আপনারা জেনে খুশি হবেন যে আমরা সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পাঠাচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। অর্থাৎ আপনি যদি আমাদের কাছে মাছ অর্ডার করেন, আপনাকে একটা পয়সাও অগ্রিম টাকা দিতে হবে না। সম্পূর্ণ বিনা পয়সায় আপনি আপনার হাতে মাছ বুঝে পাবেন, তারপর টাকা পরিশোধ করবেন। আমরা মাছ পাঠাই মূলত দুইটা পদ্ধতিতে। একটা হচ্ছে এসএ পরিবহন কুরিয়ারে বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে যাবে, এবং ঢাকা সিটিতে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, আপনার বাসায় গিয়ে আমরা মাছ দিয়ে আসবো। এছাড়াও সারা বাংলাদেশে লোক মারফতে আমরা হোম ডেলিভারি সেবা দিয়ে আসছি। অর্থাৎ আপনি কিন্তু একটা পয়সাও অগ্রিম না দিয়ে আপনি আপনার পরিবারের জন্য সেরা Rupali Ilish, ইলিশের ডিম, নদীর পাঁচমিশালি মাছ, নদীর চিংড়ি সহ নদীর ছোট বড় সব ধরনের মাছ আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সম্মানিত গ্রাহকগণ, খুবই সংক্ষিপ্ত পরিসরে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আপনারা আমাদের কাছ থেকে কি জাতীয় মাছ কিনতে পারবেন, কোন পদ্ধতিতে আপনারা আমাদের কাছে অর্ডার করবেন, কিভাবে আমরা পাঠাবো, সবকিছুই আমরা উল্লেখ করেছি। আশা করি সকলে অর্ডার করবেন। আর বিশেষ করে প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। অনলাইনে এখন ব্যাপক হারে মানুষ প্রতারিত হচ্ছে, বিশেষ করে একটা সঠিক প্রতিষ্ঠানে খোঁজ পাচ্ছে না। তো যারা দেখলেন সবাই আমাদের ফেসবুক পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন। যাদের মাছের প্রয়োজন হবে সবাই যোগাযোগ করবেন চাঁদপুরের ইলিশ ডট কম ফেসবুক পেজে।